সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে, স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে ganesh chaturthi, তো সেই উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট আয়োজন করেছি গণেশ পূজার, যতটা আমার পক্ষে সম্ভব। ওই যে বলি না, ছোট বাচ্চা নিয়ে কোনো কাজই কিন্তু খুব একটা কাজ করে উঠতে পারে না, এবার তবুও কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব করার। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে ganesh chaturthi, তো সকলকে জানাই হ্যাপি ganesh chaturthi. সবাই আজকের দিনটা খুব ভালোভাবে খুব আনন্দ করে কাটাও। এটা কিন্তু আমার বিশাখাপত্তনমের প্রথম গণেশ পূজা, বলতে পারো আমার এটা প্রথম গণেশ পূজা, এর আগে আমি কোনো দিন করিনি। সব রকম নিয়ম না জানলেও যতটা জানি, চলো আজকে পুজোটা করে নিই ছোট্ট করে। আর সকাল সকাল উঠতে কিন্তু ঘরটর আমার ঝাড়ু পোছা লাগানো হয়ে গেছে, ওদিকে ঠাকুর সাজানো হয়ে গেছে। আর ওই যে বলেছি আগের দিন ঠাকুরের মূর্তি নিয়ে এসেছি, ফলের বাজার বলো সব কিছু কিন্তু কালকে করে নিয়ে এসেছি। আর আজকে সকালে ফুলটা ওর পাপা নিয়ে এসেছে। আর এই যে দেখো আমার ভোগ রান্না করা হয়ে গেছে, এখন পাঁচ রকম ভাজা করেছি, তো সেটাই এখন সাজিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে যা সবজি ছিল তার মধ্যে কিন্তু পাঁচ রকম ভাজা করেছি। আর কোয়ার্টারের মধ্যে কিন্তু সেরকম খুব একটা বাসনপত্র আমাদের নেই কো, তবে যতটুকু আছে সেটা নিয়েই কাজ চালাই। আর ঠাকুরের ভোগ কিন্তু যেটা রান্না করেছি সেই বাসনগুলো কিন্তু সবই আমাদের ব্যবহার করা নয়, একদম নতুন, সেগুলোই কিন্তু ঠাকুরকে পুজো দিচ্ছি। বাসনপত্র কিনবো মনে করলেও কিন্তু এখনও কেনা হয়ে ওঠেনি, আসলে সেরকম করে বেরিয়ে যাওয়াই হচ্ছে না। তবে ঘরের মধ্যে যে বাসনপত্রগুলো আছে সেগুলো নিয়ে কাজ চালিয়ে নেবো। আর এদিকে আমার কিন্তু ফল কেটে নেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের ভোগ কিন্তু একদম স্নান টান করে আমি রান্না করেছি, স্নান করার আগে কিন্তু করিনি। সকাল সকাল ঘর ঝাড়ু পোছা সেরে তারপরে কিন্তু স্নানটা করে নিয়েছি। আর স্নান টান করে কিন্তু ঠাকুরের কাজে লেগে পড়েছি। আসলে অনেক রকম জোগাড় আছে তো অনেক দেরি হয়ে যাবে। তারপরে অর্ককে কিন্তু স্নান করানো আরও অনেক কাজ আছে, তবে ওকে কিন্তু খাইয়ে দিয়েছি, ওর পাপাও কিন্তু খেয়ে নিয়েছে। আর আমি এখন পুজো দেবো, তার জন্য এই যে সব আমার রেডি হয়ে গেছে। তো চলো এখন সাজিয়ে নিই। তো একটা প্লেটের মধ্যে লাড্ডু রেখেছি, তিন রকম লাড্ডু ছিল।
আর প্রসাদে ছিল নরকম ফল আর পাঁচ রকম ভাজা আর ঠাকুরের ভোগ আর পায়েস করেছিলাম। তো এই আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে এটুকুই করেছি। তোমরা হয়তো জানো অনেকেই অর্ক কতটা দুষ্টু, ওকে নিয়ে পুজো করা বা কোনো কাজ করা যে কতটা কষ্টের, তবুও কিন্তু ওর বাবা ওকে সামলিয়েছে, আমি কাজগুলো সব করে নিয়েছি। আর এইদিকে দেখো একটা ছোট্ট থালার মধ্যে একটা মোদক দিয়েছি আর পাশে একটা ছোট্ট বাটির মধ্যে একটা পায়েস দিয়েছি। আর আমার কিন্তু ঠাকুর সাজানো সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা বসিয়ে দেবো। আর এখানে না ঘটের ওপর কিন্তু নারকেল দেয়, তো সেই মতো একটা নারকেল কিন্তু নিয়ে আসা হয়েছে। ডাব কিন্তু এখানে পাওয়া যায় না, অন্তত আমরা দেখতে পাইনি কোথাও, তো ওই কারণে তাই ঘটের ওপর নারকেলটাই কিন্তু দিয়ে দেবো। আর ঠাকুর সাজানো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের ভোগ সব কিছু আমার রাখা হয়ে গেছে। এবার কিন্তু ঠাকুরের পুজোটাও সেরে নিতে হবে। আর ঠাকুরের জোগাড় করতে নিতে প্রায় আমাদের সাড়ে বারোটার মতো বেজেই গেছে। তো এই যে দেখো নিচেটাও ভালো করে ফুল দিয়ে একটু সাজিয়ে নেবো, বেশ দেখতে ভালো লাগে। আর ঠাকুর সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা কারা কারা আমার মতো গণেশ পূজা করছো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর এখানে কিন্তু গণেশ পূজা অনেক বড় করে হয়। আমিও অনেক দিন আগে থেকে ভেবেছি গণেশ পূজা করব, তবে কাল থেকে শরীরটা খুব খারাপ ছিল জানো তো, সকালে উঠতেও পারছিলাম না। ভেবেছিলাম হয়তো আমি আর করতে পারবো না পূজাটা, তবে ঠাকুর আনার সব বাজার করা কিন্তু আমার হয়ে গেছিলো। তাই ভেবেইছিলাম যেমন করেই হোক ঠাকুর পূজাটা কিন্তু আমি করব। তবে অর্কর পাপা কিন্তু অনেকটা হেল্প করেছে, অর্ককে কিন্তু ও সারাদিন ধরেছিল আর আমি কিন্তু এই কাজগুলো সব করেছি। তো এই যে দেখো ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি আর সব কিছু এখন কমপ্লিট হয়ে গেছে। এখন প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নেবো। আর আগে থেকে জ্বালাইনি, তার কারণ অর্ক না ধূপকাঠি দেখলেই নিয়ে চলে যায়। আর ও তখন থেকে এত পরিমাণে দুষ্টুমি করছে কি বলবো তোমাদের, তো সেগুলো শেয়ার করা হয়নি। বাট ও কিন্তু সকাল থেকে এত পরিমাণে দুষ্টুমি করছে, ওকে নিয়ে কাজ করতে গিয়ে আরও বেশি লেট হয়ে গেছে। তো যাই হোক চলো এখন পুজোটা করে নিতে হবে। আর এই যে দেখো ঠাকুরকে সব কিছু দিয়ে দিয়েছি, ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর একটা ছোট্ট মালাও কিন্তু করেছি জানো তো, আসলে কিনতে গিয়েছিলাম মালা, বাট অতটুকু মালা পাইনি গো, তার জন্য বাড়িতে যেটুকু ফুল ছিল সেটা দিয়ে কিন্তু একটা ছোট্ট করে মালা গেঁথে পরিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন পুজোটা করে নেবো। আর আমি যেহেতু কোয়ার্টারে থাকি তো এখানে তো আর ব্রাহ্মণ পাওয়া সম্ভব নয়, তাই আমি কিন্তু পুজোটা করে নেবো। আর জানো তো অর্কর পাপা আমাকে বলছিল তুমি তো সংস্কৃতে অনার্স করেছো, তো তুমিই তো ব্রাহ্মণ, তুমিই পুজোটা করে নাও। তো সেরকম কিছুই না, মনে ভক্তি থাকলে সব হয়। তো আমি এখন পুজোটা করে নেবো। আর এখানে যাই পুজো করি আমি কিন্তু নিজেই করি, মন্ত্রগুলো পড়ে পুজো করে নিই।
ঠাকুরকে তো ফুল দিয়ে সাজিয়েছি, আরও কিছুটা ফুল রেখে দিয়েছিলাম ঠাকুরকে যখন পূজা করব তখন দেওয়ার জন্য। তখন আমি পূজা করছিলাম, বাইরেও কিন্তু মন্ত্রর আওয়াজ আসছিলো। আমাদের কোয়ার্টারের পাশেই কিন্তু অনেকগুলো ঠাকুর আসে। তো ভাবছি আজকে সন্ধেবেলায় যাব, যদি আবহাওয়াটা ভালো থাকে। তো এই যে দেখো আমি এখন পূজা করে নিচ্ছি। তো চলো এখন পূজাটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর কালকে যখন ঠাকুরের মূর্তি আনতে গিয়েছিলাম, এত ঠাকুর দেখেছি, একটা ঠাকুর নিতে গিয়ে পুরো মাথা ঘুরে গেছে। তবে ছোট্ট করে একটা নিয়েছি। আর আমার বাড়িতেও কিন্তু একটা গণেশ ঠাকুর আছে, তবে একটা নিয়েছি, আর ওটাকেও কিন্তু প্রত্যেক দিন পূজা দিই। তো কালকে ওই যে বললাম শপিং করতে গিয়েছিলাম, শাড়ি একটা নেবো বলে, তো এই যে যে শাড়িটা পরেছি এটাই কালকে নতুন নিয়েছি। আর আজকে যেহেতু পূজা দেবো তাই এই নতুন শাড়িটাই কিন্তু পরেছি। কেমন হয়েছে শাড়িটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যেহেতু পূজা দেবো তাই কিন্তু নতুন শাড়িটা আজকে পরেছি। তো যাই হোক চলো, আমার কিন্তু এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, প্রণাম করে নিয়েছি। এখন কিন্তু ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তো চলো এখন দরজাটা বন্ধ করে দেবো। আর অর্ক কিন্তু ঘরের মধ্যে থাকলে সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। তো এখন অর্ককে নিয়ে চলে যাব, আর দশ মিনিট পরে তারপরে আবার আসবো ঘরে। তো যাই হোক চলো, তার মধ্যে কিন্তু অর্কর খিচুড়িটা চাপাতে হবে। আসলে ওর কিন্তু এখনও খাবার বানানো হয়নি, সকালে খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু ওই আমার সঙ্গেই ছিল। আর পুজো সারতে প্রায় আমাদের একটা মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের রান্না কিছু হয়নি, ওই যে ঠাকুরের ভোগ করা হয়েছে, একবারে ওই ভোগই কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নেব। আর আজকে কিন্তু নিরামিষই খাবো আমরা সারাদিন, অর্ককেও কিন্তু নিরামিষই খাওয়াই। আসলে কি বলতো, অনেক সময় কি হয়, অর্কর খিচুড়িটা না আমি টেস্ট করে দেখি সব কিছু ঠিক আছে কি না, না হলে ও খেতে চায় না। তাই আমরা যখন নিরামিষ খাই ওকেও কিন্তু নিরামিষই খাওয়াই। তো এই যে দশ পনেরো মিনিট মতো হয়ে গেছে, এর মাঝে অর্কর জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আসলে ও না সকাল থেকে এখনও ঘুমায়নি, তো যদি ঘুমিয়ে যায় তার জন্য ওর খিচুড়িটা তাড়াতাড়ি ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবো। অর্ক কিন্তু সকাল থেকে দু একটা লাড্ডু খেয়েছে, আর অর্কর পাপাকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এদিকে ভোগ বেড়ে দিচ্ছি, অর্কর পাপা খেয়ে নেবে, আমরাও খেয়ে নেবো। তো চলো vlogটা আর বড় করবো না। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটা নতুন vlog, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।